সিভিল প্রশাসন এবং পুলিশ প্রশাসন সম্বন্ধে আমি বলেছি, এখনো তারা টাকা নিচ্ছে। আগে চল্লিশ লক্ষ টাকা লাগতো, এখন দশ লক্ষ টাকা লাগে। আপনি কোনো ভূমি অফিসে যান, খতিয়ান নতুন হচ্ছে না, সাব রেজিস্ট্রারকে টাকা না দিলে হয় না। শক্ত হাতে ধরুন, না হলে ফসকে যাবে এবং আফসোস করার সময়ও পাবেন না। সিভিল প্রশাসন এবং পুলিশ প্রশাসন সম্বন্ধে আমি বলেছি, এখনো তারা টাকা নিচ্ছে। আমি নাম বলতে চাই না, একজন ওসি আমার বাসায় আসছে, তাকে জিজ্ঞাসা করলাম তোমার পোস্টিং কোথায় হয়েছে? বলে স্যার অমুক জেলায়। তো অমুক জেলায় পোস্টিং হয়েছে, কোন থানায় গেছো? বলে স্যার এসপির কাছে গেছিলাম, এসপি কে বললাম আমাকে একটা পোস্টিং দেওয়ার জন্য। তখন এসপি বলল দশ লক্ষ টাকা লাগবে। আমি ওকে বললাম এখনো কি টাকা লাগে? বলে স্যার আগে চল্লিশ লক্ষ টাকা লাগতো, এখন দশ লক্ষ টাকা লাগে। আপনি কোনো ভূমি অফিসে যান, খতিয়ান নতুন হচ্ছে না, সাব রেজিস্ট্রারকে টাকা না দিলে হয় না। এক একজন সাব রেজিস্ট্রার আপনাদেরকে সার্ভে করে বাইর করতে হবে। ওসিদের কাছে, প্রত্যেকটা সাব ইন্সপেক্টরের কাছে, ইন্সপেক্টরের কাছে একটা রিপোর্ট চান, আপনার কোথায় কোথায় ঘর আছে। এমন কোন ইন্সপেক্টর পাবেন না যার দুই তিনটা ফ্ল্যাট নাই। এই ফ্ল্যাটটা কোত্থেকে পেল? এগুলি বের করার দায়িত্ব কার? আপনাদের, অন্তর্বর্তীকালীন সরকারের। এটা কোনো কঠিন কাজ না। মিনিস্ট্রি থেকে একটা সার্কুলার জারি করা হবে, কার কাছে কয়টা ফ্ল্যাট আছে অনতিবিলম্বে সরকারকে অবহিত করো, এবং এই ফ্ল্যাটগুলি কিভাবে পেয়েছো, কিভাবে খরিদ করেছো তার বর্ণনা দাও, তাহলে আপনারা সঠিক তথ্যটা পেয়ে যাবেন। আগামীতে তারা আরো সজাগ হবে। কিন্তু এই ধরনের জবাবদিহিতামূলক কোনো পদক্ষেপ গত তিন মাস সাড়ে তিন মাস আমি দেখি নাই। আমি অনুরোধ করব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে, আপনি আমার খুব ঘনিষ্ঠ বন্ধু মানুষ, বয়সে আমি আপনার থেকে বড়। আপনার জন্ম চল্লিশ সালে, আমার জন্ম উনচল্লিশ সালে। আপনার সাথে আমার দীর্ঘদিনের পরিচয়, আমরা একসাথে অনেক সময় কাটিয়েছি। শক্ত হাতে ধরুন, না হলে ফসকে যাবে। এটাই হলো আমার শেষ বার্তা। শক্ত হাতে ধরুন, না হলে ফসকে যাবে এবং আফসোস করার সময়ও পাবেন না। আমি হাসিনাকে বলেছিলাম, এই দেশে যে অন্তর্বর্তীকালীন সরকার হবে, এলডিপির পক্ষ থেকে আমরা তিন বছর সাড়ে তিন বছর আগে সবাইয়ের আগে বলেছিলাম, তখন কিন্তু আমাদের উপর অনেকে ক্ষিপ্ত হয়েছিল, কিন্তু আলটিমেটলি সেটাই হয়েছে।
আমরা হাসিনাকেও বলেছিলাম, এখনো সময় আছে, ক্ষমতা হস্তান্তর করে শান্তিতে চলে যান। তিনি কিন্তু বিশ্বাস করেন নাই, কারণ তিনি হলেন নমরুদ, তিনি হলেন ফেরাউন, আল্লাহর উপর বিশ্বাস করে নাই। আল্লাহ যে এইভাবে ফেরেশতা নামাইয়ে দেবে আসমান থেকে, জিনেরা মাটিতে নেমে আসবে, এটা কেউ বিশ্বাসও করে নাই। এতগুলি লোক আসলো কোত্থেকে ঢাকাতে? এতগুলি লোক আসা কি সম্ভব? আমি মহাখালীতে দেখেছি পঞ্চাশ লক্ষর উপরে লোক, টঙ্গী থেকে নিয়ে মহাখালী বাজার পর্যন্ত পঞ্চাশ লক্ষের উপরে। এগুলি কি সব মানুষ ছিল? এই মানুষগুলি কোত্থেকে আসলো? এগুলি ছিল সব জিন আর ফেরেশতারা। আল্লাহ যখন কাকের উপর লাহানত দেয়, এইভাবে লাহানত দেয়। এই উদাহরণটা আগামী কয়েকশো বছর আমাদেরকে ধারণ করতে হবে।